এখন আমরা শিখবো ভাইরাসের প্রকারভেদ। এই প্রকারভেদগুলো কিভাবে মনে রাখা যায় সেগুলোর টেকনিক আজকে আমরা শিখবো। তাহলে শুরু করা যাক। প্রথম হচ্ছে দণ্ডাকার ভাইরাস, এটা আমরা মনে রাখতে পারি ATM দিয়ে। সেটা হচ্ছে এতে হচ্ছে কি আলফা মোজাইক ভাইরাস, টিতে হচ্ছে TMV virus, M এ হচ্ছে মাম্পস ভাইরাস। তাহলে আমরা এটা কিভাবে মনে রাখতে পারি? দণ্ডাকার ভাইরাস মানে ATM, এতে হচ্ছে আলফা মোজাইক, টিতে হচ্ছে TMV, আর এম এ হচ্ছে মাম্পস ভাইরাস। তারপর হচ্ছে গোলাকার ভাইরাস, এটা আমরা মনে রাখতে পারি PhD তে ডক্টর, PhD তে ডক্টর। পি তে হচ্ছে কি পোলিও ভাইরাস, আর এইচ হচ্ছে কি HIV virus, টি তে হচ্ছে TIV virus, আর ডি তে হচ্ছে ডেঙ্গু ভাইরাস। ইজিলি মনে রাখতে পারি PhD তে doctor, polio, TIV, HIV, dengue. তারপর হচ্ছে ঘনক্ষেত্রকার ভাইরাস, এটা আমরা মনে রাখতে পারি হাবা দিয়ে। হাতে হচ্ছে কি হারপিস ভাইরাস, আর ভাতে হচ্ছে ভ্যাকসিনিয়া ভাইরাস। তাহলে কি মনে রাখতে পারি? হাবা, হাতে হচ্ছে হারপিস ভাইরাস আর ভাতে হচ্ছে ভ্যাকসিনিয়া ভাইরাস। ব্যাঙ্গাচিয়া এটা আমরা মনে রাখতে পারি T4, T2, T6 এগুলো। তারপর হচ্ছে সিলিন্ড্রিক্যাল মনে রাখতে পারি ইবলিশ, ইতে কি ইবলিশের ইতে হচ্ছে ইবোলা ভাইরাস, আর সিলিন্ড্রিক্যালের দন্তিসা হচ্ছে কি সিলিন্ড্রিক্যাল, ইবলিশের দন্তিসা হচ্ছে কি সিলিন্ড্রিক্যাল। তারপর হচ্ছে ডিম্বাকার ভাইরাস হচ্ছে কি ইন্ডিয়া। তাহলে কি এই আইনে কি এটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, আর ডিম্বাকার ডিতে কি ডিম্বাকার ভাইরাস। কিছু মনে রাখতে পারি।